অনেকেই ভাবে ভালো ব্যবহার করলেই মানুষ আপনাকে সম্মান করবে, কিন্তু বাস্তবতা অনেকটা আলাদা। জীবনের কঠিন সত্য হলো মানুষ আপনার ব্যবহার নয়, আপনার ব্যক্তিত্ব আর নিয়ন্ত্রণ ক্ষমতা দেখে আপনাকে শ্রদ্ধা করে। তিনটি ডার্ক সাইকোলজি টেকনিক জানাচ্ছি, যা একটু চাতুর্যপূর্ণ কিন্তু খুব কার্যকর। নাম্বার 1, সবসময় সহজলভ্য হবেন না। মানুষ তখনই কাউকে বেশি মূল্য দেয় যখন সে সব সময় হাতের কাছে থাকে না। নিজেকে মাঝে মাঝে এক্সেস থেকে দূরে রাখুন। আপনাকে না পেলে মানুষ তখনই উপলব্ধি করবে আপনি কতটা গুরুত্বপূর্ণ। নাম্বার 2, না বলতে শিখুন। সব অনুরোধ মানা আপনাকে ভালো মানুষ নয়, দুর্বল মানুষ হিসেবে তুলে ধরে। যেখানে প্রয়োজন সেখানে সরাসরি না বলুন, তাতে আপনার চরিত্র হবে দৃঢ় এবং স্পষ্ট। নাম্বার 3, নিজের গুরুত্ব নিজেকেই দেখাতে হয়। আপনি যদি নিজেকে ছোট ভাবেন, সবাই তেমনি ভাববে। নিজের প্রোফাইল, কথা বলা, ফিজিক্যাল ল্যাঙ্গুয়েজ, এমনকি সোশ্যাল মিডিয়াতেও এমন একটা ভ্যালু দেখান যেন মনে হয় আপনি নিজের মূল্য খুব ভালো মতোই জানেন এবং নিজেকে গুরুত্ব দেন। মনে রাখুন, ভদ্রতা দেখানো ভালো, কিন্তু ভীরু হওয়া ভালো নয়। নিজের প্রভাব তৈরি করুন, তাহলেই মানুষ আপনাকে গুরুত্ব দেবে।